বর্তমান সময়ে শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবী জুড়ে আর্থিক এবং কর্মের ভীষণ একটা ডিজাস্টার চলছে। নতুন করে জব সৃষ্টি তো হচ্ছেই না, বরঞ্চ যে সমস্ত সেক্টরে মানুষরা আপনারা কাজের মধ্যে যুক্ত আছেন তাদের বহু মানুষ জবলেস হয়েছেন বিগত দু বছর তিন বছর ধরে। অর্থাৎ কর্মের জায়গা ভীষণ সংকুচিত হয়ে আসছে। শনি মহারাজ যাদের যাদের রাশিচক্রে অশুভ রয়েছে তাদের তো কর্মে অসুবিধা হচ্ছেই, জব পাচ্ছেন না, জব পেয়েও জবলেস হয়ে যাচ্ছেন, বা যে পরিমাণ পরিশ্রম করছেন, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, টিউশনি হতে পারে, যে কোনো সেক্টরে আপনারা যখন আর্ন করতে যাচ্ছেন, উপার্জন করতে যাচ্ছেন, সেই উপার্জনে বাধাপ্রাপ্ত হচ্ছেন। মূল কারণ হচ্ছে শনি মহারাজের অশুভত্ব। আর এই ভিডিওতেই আলোচনা করব শনি মহারাজের বিশেষ কিছু সিক্রেট বিষয়, যে সিক্রেট বিষয়গুলো জানলে পরেই আপনার জীবনের সফলতার ক্ষেত্রে কোনো কিছুই অধরা থাকবে না, কোনো কিছুই অজানা থাকবে না। অর্থাৎ সফলতার দৌড় গোড়ায় পৌঁছে যেতে আপনার যে বিষয়গুলো জানা দরকার সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমেই সম্পূর্ণভাবে জানতে পারবেন। তো সেই শনি মহারাজ আপনার রাশিচক্রে যতই খারাপ থাকুক, যতই অশুভ থাকুক, সেই অশুভত্ব কিভাবে দূর করে ধীরে ধীরে আপনার জীবনের কর্মের ক্ষেত্রে ভীষণ সফলতার জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন, সেই বিষয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে শুনুন। আপনার জীবনের প্রত্যেকটি স্টেপে অবশ্য অবশ্যভাবে সফলতা আসবেই আসবে। আপনারা সকলেই ভীত হয়ে পড়েন, শনি মানেই হচ্ছে একটা ভয়, ভীতি, আতঙ্ক, শনির দৃষ্টি, বোধহয় সব কিছু শেষ হয়ে যাবে। ব্যাপারটা মোটেই এরকম কিছু নয়। শনি অনেক ক্ষেত্রে ভালো কিছু দিয়ে থাকে। তো সেই কি ধরনের ভালো প্রভাবগুলো দেয়, কাদের ভালো প্রভাব দেয়, আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে কষাঘাতের মধ্যে দিয়ে, অর্থাৎ সংযমের মধ্যে দিয়ে, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাকে এক নতুন দিগন্তের জায়গায় নিয়ে যাবে। নৈরাশ্য দূর করবে, ভয় দূর করবে, অবসাদ, নির্জনতা দূর করবে, ধৈর্য নিয়ে আসবে আপনার মধ্যে, অধ্যবসায়, মিতব্যয়িতা, উদাসীনতা ভাব দূর করবে, একটা খুব অ্যাক্টিভনেস করবে, সাবধানতা অবলম্বন করতে সাহায্য করবে। তবে এই প্রত্যেকটি কিন্তু শনির শুভত্বের উপরেই নির্ভর করবে। যদি অশুভ হয় তাহলে এই সমস্ত সেক্টরে একটা অশুভ প্রভাব নিয়ে আসবে। জীবনের সমস্ত কিছু ভোগ বাসনা সংযতভাবে করেন, যাতে শরীর অসুস্থ না হয়, যাতে কোনো বদনাম অপযশের মধ্যে পড়তে না হয়। আসলে সমস্ত ডিজায়ার প্রায় ফুলফিল করে ফেলে শনি মহারাজ। বর্তমান সময়ে শনি মহারাজ মূল রাশিচক্রের একাদশ রাশি, অর্থাৎ যেটা কিনা তার নিজস্ব রাশি কুম্ভ রাশি, নিজের রাশিতেই শনি মহারাজ অবস্থান করছে। তার ফলে শনি মহারাজ যে সমস্ত রাশির জাতক জাতিকাদের খুব ভালো ফল দেবে, তার মধ্যে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের একাদশভাবে অবস্থান করছে। একাদশ থেকে আয়, উন্নতি, সফলতা সমস্ত বিষয়ে সাফল্য বা শ্রীবৃদ্ধি নিয়ে আসবে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কর্মের উন্নতি নিয়ে আসবে। পারিপার্শ্বিক লোকজন তাদের সাথে একটা সুন্দর সম্পর্কের মাধ্যমে সমস্ত কাজকর্ম স্মুথভাবে চলবে। মিথুন রাশির জাতক জাতিকারা ধর্মের ক্ষেত্রে ভীষণ উন্নতি পাবেন। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফাটকা কিছু ইনকাম আসবে। যারা জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিস করেন, তন্ত্রধারী যারা আছেন, পুরোহিত বা পূজার্চনার সাথে মন্দির মঠের সাথে যারা যুক্ত আছেন, আধ্যাত্মিক জগতে যারা আছেন, আধ্যাত্মিক গুরু যারা আছেন, তাদের ক্ষেত্রে শুভ প্রভাব আসবে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতি হবে। স্বামী স্ত্রী উভয়ের শরীর স্বাস্থ্যের মধ্যে একটা উন্নতি পরিলক্ষিত হবে। কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকাদের প্রতিযোগিতায় জয়লাভ, যারা আইনি সমস্যা জটিলতার মধ্যে রয়েছেন সফলতা নির্দেশ করছে, মানে আইনের সাহায্যে জয়লাভ করতে পারবেন। তুলা লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকাদের সন্তান ব্যাপারে ভীষণ শুভ প্রভাব থাকবে। এডুকেশনের ব্যাপারে খুব ভীষণ সাফল্য আসবে, কর্মের ব্যাপারে সাফল্য আসবে। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাই বোনেদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, এডুকেশনে ভালো হবে। যারা জমি জমা ক্রয় করতে চাইছেন তাদের জমি জমা ক্রয় করতে পারবেন। গৃহ বা বাড়ির সংস্কার হবে। আগামী এক বছর ধরে এই সমস্ত ব্যাপারগুলোতে শুভ প্রভাব আসবে এই প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য কাজকর্মে উন্নতি আসবে, যোগাযোগের মাধ্যমে অনেক কাজের সফলতা আসবে এবং প্রতিযোগিতায় জয়লাভ হবে। বিভিন্ন ধরনের প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে শুভ প্রভাব নিয়ে আসবে। মকর রাশি এবং মকর লগ্নে জাতক জাতিকাদের অভূতপূর্ব সাফল্য, আর্থিক সাফল্যকে নির্দেশ করবে।
আত্মীয় কুটুম্বদের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, কর্মে উন্নতি যোগ রয়েছে, ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, স্বামী স্ত্রী পার্টনার লাইফ পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং খুব সুন্দর থাকবে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মন মানসিকতা, শরীর স্বাস্থ্য, আধ্যাত্মিক জীবন, কর্মজীবন সমস্ত বিষয়ই সফলতা নিয়ে আসবে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য যারা বিদেশের সাথে যুক্ত আছেন, বিদেশে কর্মরত আছেন, বিদেশে যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত আছেন, এডুকেশনে যারা যুক্ত আছেন, সেই সমস্ত ব্যাপারে সাফল্য নিয়ে আসবে। মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই তিনটে রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে বর্তমান সময়। সেক্ষেত্রে মানসিক এবং শারীরিক একটু দুশ্চিন্তা বা ডিপ্রেশন থাকা স্বাভাবিক। শনির যে সততার কারক গ্রহ, সত্য পথের কারক গ্রহ, আধ্যাত্মিক মার্গের কারক গ্রহ, ধ্যানমগ্ন যোগী একটি গ্রহ, অর্থাৎ সত্য পথে চলা। লাল দ্রব্যাদি খাবেন না, টক দ্রব্যাদি খাবেন না, কিছু দান ধ্যান কাজের সাথে যুক্ত থাকেন। গরু, মহিষ, পাখি, পশু, পিঁপড়ে ইত্যাদিকে কিছু খাবার দাবার বন্টন করুন এবং সৎপথে সৎচিন্তা মেডিটেশনের মধ্যে যুক্ত থাকুন। শনি মহারাজ আপনার রাশিচক্রে যতটাই খারাপ থাকুক না কেন, ধীরে ধীরে শনি মহারাজ আপনাদেরকে উন্নতির পথে নিয়ে যাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। শনিকে বাদ দিয়ে কোনো কিছু হয় না। শনি মহারাজের কর্ম কারকগ্রহ, কর্ম বিমুখতা দ্বারা, কর্মের অনীহা দ্বারা জীবনে প্রতিষ্ঠা পাওয়া যায় না। কর্মের মাধ্যমেই সমস্ত কিছু হয়ে থাকে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কে কোন প্রান্ত থেকে লাইক করুন এবং পরিচিত জনের সাথে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।